শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিলিগুড়ি সংলগ্ন বৈকুণ্ঠপুর শিব ও মায়ের মন্দিরে উপচে পড়ল পুণ্যার্থীদের ভিড়। শ্রাবণ মাস মানেই শিবের মাথায় জল ঢালতে শিব ভক্তদের ভিড় বিভিন্ন শিব মন্দিরে। পুরাণ মতে এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব ও পার্বতীর বিয়ে হয় এবং তারপর থেকে এই শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালতে যান শিব ভক্তরা। কথিত আছে, শ্রাবণে শিবের মাথায় জল ঢাললে শিবের মতো বর পাওয়া যায়। তাই বিশেষ করে মহিলারা এই শ্রাবণে শিবের মতো বর পেতেই মূলত শিবের মাথায় জল ঢালেন। আবার অপরদিকে যে সকল পুরুষেরা মহাদেবের ভক্ত রয়েছেন, তারাও এই শ্রাবণে শিবের মাথায় জল ঢালেন। শ্রাবণ মাসের প্রতি সপ্তাহের সোমবারে শিব মন্দিরগুলিতে জল ঢালতে যান শিব ভক্তরা। ঠিক তেমনি আজ শ্রাবণের দ্বিতীয় সোমবার সকাল থেকেই শিলিগুড়ির বিভিন্ন শিব মন্দিরে শিব ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন শিলিগুড়ির অদূরে প্রকৃতির কোলে অবস্থিত ঐতিহ্যবাহী বৈকুণ্ঠপুর শিব ও মায়ের মন্দিরেও সকাল থেকেই ভক্তদের ছিল লম্বা লাইন। প্রায় 30 বছর ধরে বৈকুণ্ঠপুর জঙ্গলের ভেতর অবস্থিত এই মন্দির। অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে এই মন্দিরের সাথে। মাঝে মাঝে হাতিদের আনাগোনা থাকে এই মন্দিরে। স্বপ্ন পেয়ে এই মন্দিরের প্রতিষ্ঠা বলে জানান মন্দিরের দায়িত্বে থাকা আধিকারিক। যেহেতু জঙ্গলের ভেতর মন্দির, তাই বন বিভাগের অনেক নিয়ম মেনেই চলে পুজো অর্চনা। এইসব নিয়মের মাঝেই প্রতিষ্ঠা দিবস ও শিবরাত্রি বড় করে পালন করা হয় এই মন্দিরে। এছাড়াও এই শ্রাবণ মাসে সম্পূর্ণ খোলা থাকে ভক্তদের জন্য মন্দির প্রাঙ্গণ। আসাম, গুয়াহাটি, বিহার সহ একাধিক জায়গা থেকে শিব ভক্তরা আসেন এই মন্দিরে। শিবের মাথায় জল ঢালতে প্রকৃতির কোলে এই মন্দির অবস্থিত থাকায় মন কাড়ে সকল ভক্তদের। তাই শ্রাবণের প্রত্যেক সোমবারে বিশাল ভিড় হয় বলে জানান মন্দিরে থাকা আধিকারিক। এছাড়াও এদিন পুজো দিতে আগত ভক্তরা বলেন, মন্দিরের পরিবেশ তাদের বারংবার এই শ্রাবণে আকর্ষণ করে, তাই শিবের মাথায় জল ঢালতে এই মন্দিরে ছুটে আসেন তারা। আবার অন্যদিকে ভক্তরা এও জানান, এই মন্দিরে অনেক জাগ্রত, তাই মনস্কামনা পূরণের জন্য বারংবার এই মন্দিরে আসা। সব মিলিয়ে বৈকুণ্ঠপুর জঙ্গলের বুকে এই মন্দির শিব ভক্তদের এক আলাদাই আকর্ষণের কেন্দ্রবিন্দু, তা বলাই বাহুল্য।
দিদি, এই মন্দিরে কবে থেকে আসা হয়?
এক বছর, বিগত কয়েক বছর ধরে আসা হচ্ছে মন্দিরে।
আচ্ছা, এই মন্দিরের নাম কি রয়েছে?
এই মন্দিরের নাম কামাখ্যা মায়ের মন্দির।
আচ্ছা, তো এই তো শ্রাবণের সোমবার চলছে।
হ্যাঁ।
তো শ্রাবণের সোমবারে কিভাবে পুজো দিচ্ছেন বা কিভাবে বাবার পুজো করছেন?
প্রতি সোমবার উপাস থেকে দুধ, বেলপাতা, যা যা পুজোর সামগ্রী লাগে সেসব দিয়ে শিবের মাথায় জল ঢালছি।
আচ্ছা, তো এই মন্দির কতটা জাগ্রত, কি বলবেন, এই যে এত বছর ধরে আসছেন?
ভীষণ, এই মন্দির ভীষণ জাগ্রত। যতবার এসেছি, যা যা বলতে হয় না, যা যা প্রার্থনা করেছি, সব কিছুই পূরণ হয়ে যায়। খুব জাগ্রত এই মন্দির।
মন্দিরের নাম হচ্ছে বৈকুণ্ঠপুর থারুঘাটি শিব মায়ের মন্দির।
তো এই মন্দিরের নাম 30 বছর ধরে আমরা পূজা করে আসতেছি। তো খুব শান্তিপূর্ণভাবে পূজা করছি। তো এখানে আমাদের পূজাটা সবাই গ্রামবাসীর মানুষ আসে, জল ঢালে, পূজা দেয় প্রতি বছরে। কমসে কম এইভাবে আজকের দিনে মোটামুটি 450 লোক হয়েছে।